আসসালামু আলাইকুম। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, বর্তমান সরকার পশ্চিমা বিকৃত বিভিন্ন মতবাদ এ বাঙালি মুসলমান সমাজে নর্মালাইজেশনের চেষ্টা করে যাচ্ছে। শহীদদের ডাটা কালেকশনের জন্য একটা ফর্ম ছাড়া হয়েছে সরকারের পক্ষ থেকে, যেখানে মেল ফিমেলের সাথে আরও দুটো অপশন আছে, একটা হচ্ছে আদার্স আর একটা ট্রান্সজেন্ডার। আমি অবাক হয়ে গেলাম যে যেখানে যারা শহীদ হয়েছে তারা ইসলামকে লালন করে, ইসলামকে ধারণ করে, আপনি তাদের সাথে পাশাপাশি ট্রান্সজেন্ডার একটা তৃতীয় অপশন রাখলেন। এটা কি শহীদদের সাথে মকারি করা না? এখানে মেল ফিমেলের পাশে আরেকটা অপশন ছিল আদার্স। তো ট্রান্সজেন্ডার কি এমন আইডেন্টিটি হয়ে গেল সেটাকে আদার্স হিসাবে না দিয়ে আরেকটা স্বতন্ত্র আইডেন্টিটি হিসাবে উল্লেখ করতে হলো? কেন করতে হলো? কারণ এই সরকার চাচ্ছে যে এই বিকৃত পশ্চিমা মতবাদ বাঙালি সমাজেও নর্মালাইজড হয়ে যাক। আমার আপনার সন্তান এই মারাত্মক অ্যান্টি হিউম্যান মতবাদে দীক্ষিত হোক, এটা তারা চাচ্ছে। না হলে মেল ফিমেলের পরে আদার্স ছিল, আদার্সের মধ্যে তো এই সব কিছুই আসে, তাহলে ট্রান্সজেন্ডারকে আলাদা করে রাখার কি দরকার হলো? আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম যে পাঠ্যপুস্তক সমন্বয় কমিটি হয়েছে, সেখানেও ট্রান্সজেন্ডার মতাদর্শের মানুষজন স্থান পাইছে। এই বিকৃত মানসিকতার মানুষজন ঠিক করবে আমার আপনার সন্তান কি পড়বে। How sad! আমরা গভীর উদ্বেগের সাথে দেখছি যে আন্তর্জাতিক অপরাধ আইন ট্রাইব্যুনালের সংশোধনী আসছে, সেখানে মানবতা বিরোধী অপরাধ হিসাবে গুম খুনের সাথে লিঙ্গভিত্তিক সহিংসতা এবং গর্ভপাতকে ইনক্লুড করা হয়েছে। তো লিঙ্গভিত্তিক সহিংসতা এখানে ব্যাখ্যা করা হচ্ছে যে যদি জেন্ডার ওরিয়েন্টেশনের ভিত্তিতে কাউকে সিস্টেমেটিক আক্রমণ করা হয়, সংঘবদ্ধ এবং সিস্টেমেটিক আক্রমণ করা হয়, তাহলে সেটা মানবতা বিরোধী অপরাধ হিসাবে সাব্যস্ত হবে এবং যারা এটা করবে তাদের বিরুদ্ধে এই আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে। তার মানে এই হোসিমিন, তারপরে তাসনুভা আনান, এরা তাদের আইডিওলজি প্রচার করে যাবে, কিন্তু আমরা যদি সেটার বিরুদ্ধে কথা বলি, সংঘবদ্ধভাবে সেটার বিরুদ্ধে লেখালেখি করি, কথা বলি, এবং তাতে যদি তারা অফেন্ডেড হয়, তাহলে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কোনো সংগঠন যদি এটার বিরুদ্ধে কথা বলে, এটার বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে তারা অ্যান্টি হিউম্যান অর্গানাইজেশন হিসাবে মার্কড হবে, তাদেরকে মানবতা বিরোধী অপরাধের অপরাধী করা হবে এবং 10 বছর পর্যন্ত নিষিদ্ধ পর্যন্ত তারা হতে পারে। তো এইসব নষ্টামি চলতেছে। ইউনূস সরকার পশ্চিমা এইসব মতবাদ আমাদের সমাজে আমদানি করার চেষ্টা করতেছে। আজকে দেখলাম যে ইউনূস মাহফুজদেরকে মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করে দিচ্ছে বিল ক্লিন্টনের সামনে আমেরিকাবাসীর কাছে, এবং তারা ইনক্লুসিভ সোসাইটির একটা কথা সব সময় বলে আসছে। তো তাদের ইনক্লুসিভ শব্দটার অর্থ এটাই যে তারা সমকামিতা ঢুকাইতে চায় এই সমাজে, তারা ট্রান্সজেন্ডারিজমকে নর্মালাইজ করতে চায়। এই 24-এর গণ অভ্যুত্থান, এখানে কোনো মাস্টার মাইন্ডের প্রেসক্রিপশনে এটা হয় নাই, কারোর বই পড়ে এটা হয় নাই, এটা জনগণের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। গত 15 বছরের জুলুম নির্যাতনের এগেনস্টে এটা একটা সামষ্টিক প্রতিবাদ। এটার কোনো মাস্টার মাইন্ড ছিল না। হ্যাঁ, সমন্বয়করা সামনে ছিল, কিন্তু জনগণ স্বতঃস্ফূর্তভাবে আসছে এখানে। শেখ হাসিনার হঠকারী কথাবার্তার এবং গণহত্যার প্রতিবাদে আমাদের সন্তানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, সেটার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছিলাম, সেটার প্রতিবাদে আমরা এই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। এটা কাউকে ইনক্লুসিভ সমাজ গঠনের জন্য এই গণ অভ্যুত্থান হয় নাই, এটা সমকামিতাকে নর্মালাইজ করার জন্য এই গণ অভ্যুত্থান হয় নাই যে আপনাকে এটা এত সিরিয়াসলি নিয়ে নিলেন। আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রকার লোন আসতেছে, পশ্চিমারা বিভিন্ন সাহায্য সহযোগিতা করতেছে। পশ্চিমারা কোনো কিছু এমনি এমনি করে না, তারা তাদের সমাজের বিষ আমাদের সমাজে পুশ করতে যাচ্ছে, এজন্যই তারা এত সহজে এত কিছু দিচ্ছে। তো আমরা যদি এটার এগেনস্টে প্রতিবাদ না করি, আমাদের সন্তানদেরকে নিয়ে ওরা, আমাদের সন্তানদেরকে ওরা মগজ ধুলাই করবে এবং আমাদের সন্তানদেরকে এইসব বিকৃত মতবাদে দীক্ষিত করবে। কাজেই আমাদের আর বসে থাকার সুযোগ নাই। এ লড়াই আমরা বিগত ফেসিবাদী সরকারের আমলেও করেছি, এটা আমাদের কাছে নতুন না। কিন্তু ডক্টর ইউনূস, আপনি যেটা খেলা শুরু করছেন, এই খেলায় আপনার হার নিশ্চিত। বাঙালি মুসলমান সমাজে আপনি সমকামিতাকে এভাবে এস্টাবলিশ করতে পারবেন না, তীব্র প্রতিক্রিয়া হবে। আপনার পায়ের নিচে মাটি নেই, মাটি থাকবেও না। আলটিমেটলি এত জায়গায় যুদ্ধ জড়ায়েন না।